এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় রাতভর ইসরায়েলি হামলায় নিহত 21। যুদ্ধের জন্য সম্পূর্ণ প্রস্তুত ইরান, জানিয়েছেন আব্বাস আরাগচি। গাজায় যুদ্ধবিরতি পুনরায় শুরু করতে মিশরের নতুন প্রস্তাব। জাপানে ছড়িয়ে পড়ছে দাবানল, হাজার হাজার মানুষকে সরিয়ে নেয়ার নির্দেশ। ইসরায়েলি হামলায় আল জাজিরার সাংবাদিক সহ নিহত আরও 61। কানাডার নির্বাচনে নাক গলাতে পারে ভারত, দাবি গোয়েন্দা সংস্থার। গাজায় রাতভর ইসরায়েলি হামলায় নিহত 21। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস নিয়ন্ত্রিত গাজায় হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। মেডিকেল সূত্রের বরাত দিয়ে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, গাজা জুড়ে রাতভর হামলায় অন্তত 21 জন নিহত হয়েছে। খবরে বলা হয়েছে, নাসের হাসপাতালে ইসরায়েলি বাহিনীর বোমা বর্ষণের পর নতুন করে এসব হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। যুদ্ধবিরতির পর গত মঙ্গলবার গাজায় নতুন করে অতর্কিত হামলা শুরু করে ইসরায়েলি বাহিনী। মঙ্গলবারের একদিনের হামলায় গাজায় 4 শতাধিক ফিলিস্তিনি নিহত হন। হামাস নিয়ন্ত্রিত গাজায় স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত মঙ্গলবার থেকে ইসরায়েলি বাহিনী শুরু হওয়া হামলায় রোববার পর্যন্ত 673 জন নিহত হয়েছে। এ নিয়ে গাজায় নিহত সংখ্যা 50,000 ছাড়ালো। এছাড়া ইসরায়েলি হামলায় আহত সংখ্যা লাখ ছাড়িয়েছে এবং ঘরছাড়া হয়েছে লাখ লাখ ফিলিস্তিনি। অন্যদিকে গাজার এক অংশ এখনই দখলে নেয়ার হুমকি দিয়েছে দেশটি। এ নিয়ে ইতিমধ্যে সেনাবাহিনীকে নির্দেশনা দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ। যুদ্ধের জন্য সম্পূর্ণ প্রস্তুত ইরান, জানিয়েছেন আব্বাস আরাগচি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি বলেছেন, ইরানে কেউ আক্রমণ করার সাহস করবে না, কেননা ইরান যে কোনো পরিস্থিতির জন্য সম্পূর্ণ প্রস্তুত। সোমবার 24 March তেহরানে রেড ক্রিসেন্ট সোসাইটির এক বৈঠকের ফাঁকে সাংবাদিকদের তিনি বলেন, আমি নিশ্চিত কেউ ইরানে আক্রমণ করার কথা ভাবছে না, কারণ তারা এর পরিণতি সম্পর্কে অবগত। তারা জানে যে সশস্ত্র বাহিনী, ত্রাণকর্মী, সরকার এবং জনগণ সহ বিভিন্ন ক্ষেত্রে ইরান সম্পূর্ণ প্রস্তুত রয়েছে। আব্বাস আরাগচি উল্লেখ করেন, আমি আবারও বলতে চাই, কোনো যুদ্ধ হবে না, কারণ আমরা এই পরিস্থিতির জন্য সম্পূর্ণ প্রস্তুত। তিনি বলেন, এটি আমাদের সুনির্দিষ্ট স্পষ্ট নীতি। যতক্ষণ পর্যন্ত ইসলামিক প্রজাতন্ত্র ইরানের জনগণের প্রতি মার্কিন দৃষ্টিভঙ্গিতে মৌলিক পরিবর্তন না আসে, ততক্ষণ পর্যন্ত সরাসরি কোনো আলোচনা হবে না। পরোক্ষ চ্যানেলের পথ উন্মুক্ত এবং ইরান পরোক্ষ মাধ্যমে বার্তা পৌঁছে দিবে। তিনি জোর দিয়ে বলেন, আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য হল জাতীয় স্বার্থ এবং নিরাপত্তা নিশ্চিত করা, এর সাথে আমরা কখনোই আপোষ করব না। তিনি আরও বলেন, বর্তমান মার্কিন নীতি, অভিযোগ ও ভয়াবহ দাবির কারণে সরাসরি আলোচনা অসম্ভব হয়ে পড়েছে।
গাজায় যুদ্ধবিরতি পুনরায় শুরু করতে মিশরের নতুন প্রস্তাব। গাজায় যুদ্ধবিরতি চুক্তি পুনরায় কার্যকর করার লক্ষ্যে গত সপ্তাহে মিশর একটি নতুন প্রস্তাব দিয়েছে। সোমবার 24 March নিরাপত্তা সূত্রের বরাতে রয়টার্স এ খবর জানিয়েছে। গত মঙ্গলবার গাজায় ইসরায়েলের বিমান ও স্থল হামলা পুনরায় শুরু হওয়ায় সহিংসতা বৃদ্ধির পর এই প্রস্তাবটি তৈরি করা হয়েছে। সূত্রগুলো রয়টার্সকে জানিয়েছে, মিশরের পরিকল্পনায় হামাস প্রতি সপ্তাহে 5 জন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে এবং প্রথম সপ্তাহের পর ইসরায়েল দ্বিতীয় ধাপের যুদ্ধবিরতি বাস্তবায়ন করবে। নিরাপত্তা সূত্রগুলো জানিয়েছে, যুক্তরাষ্ট্র এবং হামাস উভয়ই এই প্রস্তাবে সম্মত হয়েছে, কিন্তু ইসরায়েল এখনও কোনো প্রতিক্রিয়া জানায়নি। সূত্রগুলো জানিয়েছে, মিশরের প্রস্তাবে মার্কিন গ্যারান্টির সমর্থনে গাজা থেকে ইসরায়েলের সম্পূর্ণ সরে যাওয়ার সময়সীমা চাওয়া হয়েছে। সেই সঙ্গে সমস্ত জিম্মিকে মুক্তি দেওয়ার সময়সীমা এতে অন্তর্ভুক্ত রয়েছে। জাপানে ছড়িয়ে পড়ছে দাবানল, হাজার হাজার মানুষকে সরিয়ে নেওয়ার নির্দেশ। জাপানের পশ্চিম অঞ্চলে গত রাতভর অগ্নি নির্বাপন প্রচেষ্টা সত্ত্বেও ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়েছে। সোমবার 24 March কর্তৃপক্ষ পশ্চিম অঞ্চলীয় দুটি প্রশাসনিক অঞ্চল থেকে হাজার হাজার মানুষকে সরিয়ে নেওয়ার নির্দেশ দিয়েছে। টোকিও ভিত্তিক কিয়োদো নিউজ জানিয়েছে, ওয়ামা এবং এহিমে সরকারের অনুরোধে সামরিক হেলিকপ্টারগুলো অগ্নি নির্বাপনদের সঙ্গে যোগ দিয়ে আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। স্থানীয় প্রশাসন প্রায় 2800 বাসিন্দাকে তাদের বাড়ি ছেড়ে যেতে বলেছে। আনাদোলু এজেন্সি জানিয়েছে, সম্প্রচারক NHK-তে সম্প্রচারিত ফুটেজে দেখা গেছে একটি সেলফ ডিফেন্স ফোর্সের হেলিকপ্টার ক্ষতিগ্রস্ত বনাঞ্চলে পানি ফেলছে। কালো ধোঁয়ার বিশাল কুণ্ডলী আকাশে উঠছে। এর আগে গতকাল রোববার ওয়াকামাচ অঞ্চলে শুরু হওয়া আগুন তামানো শহরে ছড়িয়ে পড়লে মোট 250 হেক্টর এলাকা পুড়ে ছাই। এছাড়া সোমবার পর্যন্ত ইমাবারি শহরে 119 হেক্টর এলাকা গ্রাস করেছে দাবানল। স্থানীয় কর্তৃপক্ষের মতে, ওয়াকায়ামায় বেশ কয়েকটি বাড়ি পুড়ে গেছে, তবে এখন পর্যন্ত কোনো এলাকায় আহত হওয়ার খবর পাওয়া যায়নি। ইসরায়েলি হামলায় আল জাজিরার সাংবাদিক সহ নিহত আরও 61। ফিলিস্তিনের গাজা ইসরায়েলি বাহিনীর বোমা হামলায় বিগত 24 ঘণ্টায় আল জাজিরার সাংবাদিক হুমস সাবাত সহ কমপক্ষে 61 ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনী অঙ্কারজয়ী তথ্যচিত্র নির্মাতা হামদান বল্লাল সহ 3 ফিলিস্তিনকে গ্রেফতার করেছে। প্রায় 2 মাস যুদ্ধবিরতির পর মঙ্গলবার থেকে ইসরায়েলি সেনাবাহিনী গাজায় ব্যাপক হামলা শুরু করে। ইসরায়েলি সামরিক বাহিনীর দাবি, হামাস যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেছে। তবে হামাস ইসরায়েলের এই অভিযোগ প্রত্যাখ্যান করেছে এবং পাল্টা অভিযোগ করেছে যে কাতার, মিশর ও যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় স্বাক্ষরিত যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেছে ইসরায়েল। এদিকে ইয়েমেনের সমান তালে হামলা চালিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র।
সোমবার ইয়েমেনের দুটি এলাকায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এর মধ্যে রাজধানী সানার একটি ঘনবসতিপূর্ণ এলাকা রয়েছে, যেখানে কমপক্ষে একজন নিহত এবং 15 জন আহত হয়েছেন। গাজায় এরই মধ্যে নিহতের সংখ্যা 50,000 ছাড়িয়ে গেছে। হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, সেখানে রিপোর্ট লেখা পর্যন্ত 50,082 জন ফিলিস্তিনি নিহত হয়েছে। তবে গাজার সরকারি মিডিয়া অফিস বলেছে, মৃত্যুর সংখ্যা আরও বেশি। তাদের সর্বশেষ তথ্য অনুযায়ী গাজায় 61,700 জনেরও বেশি মানুষ নিহত হয়েছে। কানাডা নির্বাচনে নাক গলাতে পারে ভারত, দাবি গোয়েন্দা সংস্থার। আগামী 28 এপ্রিল জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে উত্তর আমেরিকার দেশ কানাডায়। দেশটির আসন্ন এই নির্বাচনে বেশ কিছু দেশ প্রভাব খাটানোর চেষ্টা করতে পারে বলে মনে করছে সেই দেশের গোয়েন্দা সংস্থা। কানাডার গোয়েন্দা সংস্থা Canadian Security Intelligence Service ASIS এর দাবি, এই নির্বাচনে ভারত এবং চীন নাক গলানোর চেষ্টা করতে পারে বলে সন্দেহ করছে তারা। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, ভারত এবং চীনের পাশাপাশি রাশিয়া এবং পাকিস্তানের হস্তক্ষেপের সম্ভাবনা রয়েছে বলে দাবি CSIS এর। বস্তুত বর্তমানে ভারত এবং চীন উভয় দেশের সঙ্গে কানাডার কূটনৈতিক সম্পর্কে টানাপোড়েন শুরু হয়েছে। আগামী 28 এপ্রিল কানাডায় নির্বাচন রয়েছে, তার আগে সেই দেশের গোয়েন্দা সংস্থার এমন দাবি দুই এশীয় দেশের সঙ্গে কানাডার কূটনৈতিক উত্তেজনাকে আরও বৃদ্ধি করতে পারে বলে মনে করা হচ্ছে।